পাখির চোখ দু হাজার ছাব্বিশ, কেন এই কথা বলছি নিশ্চয়ই আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে একেবারে পাখির চোখ করেছে BJP. তবে শুধু BJP বললে ভুল হবে, RSS এরও পাখির চোখ কিন্তু বাংলা। এবার বিশাল প্ল্যান তৈরি করতে চলেছে RSS. বিজয়া দশমীতে একশো বছর পূর্ণ হচ্ছে RSS এর, আর এই দিন থেকেই নানা রকমের প্ল্যান RSS এর গোটা বাংলা জুড়ে। শাখা সংগঠনকে নির্দেশ দেওয়া হচ্ছে কিভাবে ভোটারদের মন জয় করা যায়, সব দিকে নজর রেখে এবার ঘুঁটি সাজাচ্ছে RSS. কিভাবে এগোবে RSS, কি প্ল্যান রয়েছে এবং BJP নেতাদেরই বা কি নির্দেশ দেওয়া হয়েছে, আমরা এই গোটা বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমার কলিগ সুজয় ঘোষ। সুজয়, RSS এর কি প্ল্যান, প্রাথমিকভাবে কি বলা হয়েছে?
দেখো, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজস্থানের যোধপুরে একটা খুব বড় সমন্বয় বৈঠক হলো। সেই বৈঠক তিন দিন ধরে টানা বৈঠক হলো এবং সেই বৈঠকে গোটা রাজ্যের সঙ্গে, যেহেতু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে একেবারে দোয়ারে বলা যেতে যেতে পারে, আর কিছুদিনের মধ্যেই নির্বাচন, তাই পশ্চিমবঙ্গকে তারা একটা পাখির চোখ করছে অন্যান্য রাজ্যের সঙ্গেও। এবং তারা বুঝেছে যে এ রাজ্যের BJP কে শক্তিশালী করতে গেলে এ রাজ্যের RSS এর যে ঘাঁটি আছে সেই ঘাঁটিটাকে আরও শক্তিশালী করতে হবে। তুমি নিশ্চয়ই জানো যে দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচন থেকে এ রাজ্যে RSS ভালো ফলাফল করতে শুরু করে বা BJP ভালো ফলাফল করে RSS এর জোরে, তার একটাই কারণ যে উত্তরবঙ্গে যে BJP র যে শক্ত ঘাঁটি বা জঙ্গলমহলে শক্ত ঘাঁটি, তার একমাত্র মানে যে ব্যাকআপ দিয়েছে সেটা হচ্ছে RSS. এবং RSS এর সংগঠন উত্তরবঙ্গে এত শক্তিশালী ছিল, সেই RSS এর সংগঠনের শক্তিশালীর জোরে কিন্তু BJP তারা দু হাজার উনিশের যে লোকসভা নির্বাচনে কেউ ভাবতে পারেনি রেকর্ড সংখ্যক ফলাফল করেছিল। তাই ফের আমরা দেখছি যে এই মুহূর্তে দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে RSS এর কাঁধের ওপর ভর করেই তারা দু হাজার ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন সেই বৈতরণী পার হতে চলেছে,
পার হতে চাইছেন। RSS প্রধান Mohan Bhagwat এর কি কি নির্দেশ এখনো পর্যন্ত দেওয়া হয়েছে?
দেখো, Mohan Bhagwat এর তরফ থেকে তুমি জানো যে এ রাজ্যে একেবারে দশ দিন একেবারে রেকর্ড সংখ্যক, অন্যান্য রাজ্যে সম্প্রতিকালে যদি আমরা দেখি এতদিন তিনি সফর করেনি, যেটা পশ্চিমবঙ্গকে RSS এতটা গুরুত্ব দিচ্ছে, টানা দশ দিন ঘাঁটি গেড়ে পশ্চিমবঙ্গে তিনি পড়েছিলেন বলা যেতে পারে। একদম প্রত্যেকটা RSS এর প্রত্যেকটা শাখা সংগঠন যারা আছে, যারা পুরো নেতৃত্ব দেয়, তাদের সঙ্গে Mohan Bhagwat দফায় দফায় বৈঠক করেছেন এবং বলা যেতে পারে ছাব্বিশের আগে রুটম্যাপ তিনি কিন্তু তৈরি করেছেন। আমরা যেটা জানতে পাচ্ছি যে তুমি যেটা বললে একেবারে তাই, যে RSS এর যে একশো বছর পূর্ণ, বিজয় দশমী থেকে তা সংঘের কিন্তু একশো বছর পূর্ণ হচ্ছে এবং একেবারে লাগাতার কর্মসূচি তারা সেট করেছে। তার মধ্যে হচ্ছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে শাখা সংগঠন, যেটা হচ্ছে এই যে আমরা এখন যে ছবিটা দেখছি, যে শাখা সংগঠনগুলো হয় এইভাবেই সংঘের তরফ থেকে একটা রীতি মেনে একটা প্যারেড হয় এবং সেই শাখা সংগঠনগুলো মূলত তারা বাড়াতে চাইছে। এবং আমরা যেটা একেবারে সূত্র মারফত স্পেসিফিক জানতে পেরেছি, আমাদের রাজ্যে বুথের সংখ্যা এসআইআর এর আগেই একটা সিদ্ধান্ত হয়েছে,
সুজয়, এখানে একটা জিনিস একটু আমি তোমার কাছ থেকে জানতে চাইবো যে RSS কেন এতটা উদ্যোগ নিচ্ছে? BJP কি তাহলে কোথাও একটু পিছিয়ে মানুষের মন জয় করতে বা বুথ স্তর পর্যন্ত পৌঁছচ্ছে, তাই কি শক্ত হাতে হাল ধরছে RSS?
একেবারেই তাই, তারা পুরোপুরি বঙ্গ BJP র ওপর ভরসা করতে পারছে না। কারণ আমরা যদি দেখি, আমরা ভোট অফ পার্সেন্টেজ দেখি, দু হাজার উনিশের লোকসভায় যে ফর্টি পার্সেন্ট ভোট পেয়েছিল সেটা আস্তে আস্তে দু হাজার একুশে কমেছে, দু হাজার চব্বিশেও সেই পার্সেন্টেজ কমেছে। এবং RSS একটা বিষয় বুঝতে পেরেছে যে BJP র কিন্তু বুথ লেভেলের যে ম্যানেজমেন্ট সেইটা কিছুটা হলেও এখনো তারা তৃণমূল কংগ্রেসের যে বুথ লেভেল ম্যানেজমেন্ট সেইটা কিন্তু সমতুল্য সংগঠন তৈরি করতে পারেনি। সেইটা তারা বিভিন্ন সমীক্ষা এবং আমরা জানি যে Mohan Bhagwat এর নির্দেশে এ রাজ্যের RSS এর নেতারা তারা কিন্তু একটা রিপোর্ট সরসংঘ চালক Mohan Bhagwat কে সেই রিপোর্ট তুলে দিয়েছিলেন এবং সেই রিপোর্ট দেখেই Mohan Bhagwat তিনি কিন্তু চিন্তা প্রকাশ করেছেন। কারণ কেন চিন্তা প্রকাশ করেছেন? কারণ বুথ লেভেলের যে ম্যানেজমেন্ট সেই ম্যানেজমেন্টটা অনেকটাই দুর্বল। সেজন্যে একদম Mohan Bhagwat যে নির্দেশিকা দিয়েছেন এবং ইতিমধ্যেই ছাব্বিশের আগে আমাদের রাজ্যে এসআইআর এর আগে এ রাজ্যে যে আটচল্লিশ হাজার মতো এর আগে বুথ ছিল, সেই বুথটা বেড়ে হয়েছে চুরানব্বই হাজার। সেটা ইতিমধ্যেই খাতায় কলমে রিপোর্ট ইলেকশন কমিশনের তরফ থেকে সঙ্গে সেই রিপোর্ট পেয়েছে। এবং এই মুহূর্তে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এই বুথ ধরে ধরে তারা কিন্তু মূলত তারা প্রত্যেক বুথে শাখা করতে চাইছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে প্রথম যে টার্গেটটা নেওয়া হচ্ছে শাখার সংখ্যা তারা ব্যাপকভাবে বাড়াতে চাইছে। এবং একটা অভিযোগ যেটা উঠে আসে যে সব বুথে একেবারে BJP র ডেডিকেটেড কর্মী কিন্তু নেই, সেটা সংঘ কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বুঝতে পেরেছে।
হুম তাহলে এই যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, বঙ্গ BJP র যারা মুখ, কিংবা শমীক ভট্টাচার্য, তাদের মধ্যে কোথাও কি একটা যোগাযোগ বা সমন্বয়ের অভাব রয়েছে? তাই কি RSS এর এই প্ল্যান? তাহলে কি কোথাও এই যে একটা যোগাযোগ, একটা সমন্বয়ের অভাব, এটা কি তাহলে একেবারে প্রকাশ্যে চলে এলো না সুজয়? যখন RSS শক্তভাবে হাল ধরছে, BJP র ওপর ভরসা তারা একেবারে ছেড়ে দিচ্ছে না, তাহলে তো এই বিষয়টা একদম প্রকাশ্যে চলে এলো। এটা আখেরে ক্ষতি হবে না তো, বুমেরাং হবে না তো BJP র কাছে?
দেখো, ইতিমধ্যেই আমরা দেখেছি যে শমীক ভট্টাচার্যকে রাজ্য সভাপতি হিসেবে বিবেচিত, মানে নবনির্বাচিত রাজ্য সভাপতি করা হয়েছে, সেটা সংঘই শমীক ভট্টাচার্যকে বেছে নিয়েছে।
হুম
কিন্তু অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় সংগঠনের বিভিন্ন কাজ নিয়ে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ খুশি না।
হুম হুম হুম।
এবং দেখো, এটা দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখানে যে অন্যান্য দল থেকে BJP তে প্রচুর পরিমাণে দল বদলু নেতারা এসেছিল, বিশেষ করে তৃণমূল কংগ্রেস থেকে বেশি এসেছিল, কিন্তু সেটা বুমেরাং হয়েছিল। সেটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বুঝতে পেরেছে এবং BJP র কেন্দ্রীয় পর্যবেক্ষক তাদেরকে একেবারে স্পষ্ট বার্তা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের থেকে দেওয়া হয়েছে, অবশ্যই BJP কে বাড়াতে গেলে, কারণ বুথ স্তরে তো BJP সে লেভেলের লোক নেই, সেক্ষেত্রে অবশ্যই তৃণমূল কংগ্রেস থেকে লোক নিতে হবে, BJP সিপিএম থেকে নিতে হবে, কংগ্রেস থেকে নিতে হবে, কিন্তু তাদেরকে টিকিট দেয়া বা তাদেরকে একটা ব্যাপক গুরুত্ব দেয়া, সেটা কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একেবারে স্পষ্ট নির্দেশিকা দিল যে ছাব্বিশের নির্বাচনের BJP কে বাড়াতে গেলে অবশ্যই অন্যান্য দল থেকে লোক নিতে হবে, কিন্তু তাদেরকে প্রার্থী করে দেয়া বা তাদেরকে বড় দায়িত্ব দেওয়া দেয়, সেটা কিন্তু আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক এক সংঘ পুরো বিধিনিষেধ আরোপ করে দিল এবং কেন্দ্রীয় পর্যবেক্ষকদের একদম RSS এর নাগপুর থেকে বার্তা দিয়ে দেওয়া হলো যে অবশ্যই, এবং যেটা শমীক ভট্টাচার্য বলেছেন যে দল বাড়াতে গেলে পুরনো BJP র যারা কর্মীরা আছে তাদের যেরকম BJP র কাছে একটা সম্পদ, ঠিক অন্য অন্যান্য BJP কে বাড়াতে গেলে অন্যান্য রাজনৈতিক দল থেকে অবশ্যই কর্মী বা নেতাদের নিতে হবে।